তো ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সবার রেজাল্ট দেওয়া হবে। জাগো জাগো রেজাল্ট খারাপ হইব, তারা কালকে তোমাকে গার্জিয়ান নিয়ে স্কুল আইবা। স্যার, গার্জিয়ানকে আনতেই হইব, না আনলে হইব না? তুমি তো রেজাল্ট দেওয়ার আগেই ভয় পেতেছো, তোমার গার্জিয়ান আগে নিয়ে আইতে হইব। বাবা বাবা, কালকে তোমারে স্যার স্কুলে যাইতে কইছে, প্রিন্সিপাল স্যার। আমি স্কুলে যাইতে পারব না, তোর মায়েরে নিয়ে যাস। আমার বান্ধবী লিলির মাও আইব। তাইলে তো দেরি করুম কে, এখনই ল যাই। আব্বা আব্বা, এখন না, কালকে যাইতে কইছে। আসসালামু আলাইকুম প্রিন্সিপাল সাহেব, আমার আবার স্কুলে ডাকছেন কে? তো সালাম সাহেব, আপনার ছেলে তো। হ্যাঁ হ্যাঁ স্যার, এটা আমারই ছেলে। হ্যাঁ হ্যাঁ, আপনারই ছেলে, আপনি আমার পুরো কথাটা তো আগে শোনেন। হ্যাঁ হ্যাঁ স্যার, আমারই ছেলে। আমার ওর জন্মের সময় আমরা একটু কনফিউশন ছিলাম, আমরা সবাই মেয়ে ভাবছিলাম, কিন্তু এটা আমারই ছেলে স্যার, ডাক্তার কনফার্ম করে দিছিল। আরে বাবা, আপনারই তো ছেলে, আপনার পুরো কথাটা তো আগে শোনেন। আপনার ছেলে এবার পরীক্ষায় ফেল করেছে। প্রিন্সিপাল সাহেব, আমার ছেলেটা ফেল করলে কেমনে করে পড়াইছুন? সালাম সাহেব, আমরা তো পড়ানো দেই, আমরা তার মুখে তুলে খাওয়াই দেই না। তাইলে কি আমার ছেলে পড়ার বদলে ভাত খাইছে? আপনার ছেলে তো বই খুললেই মনে করে এটা তার ঘুমের ওষুধ। তাইলে কি করবেন? সব দায়ভার কি আমার? স্কুলে কি পাঠাই ফাও ফাও? দেখুন সালাম সাহেব, আপনার ছেলেকে পড়তে বলুন, আমি পড়া দেই, আমি তো আর পড়াই না। আর আমার ছেলে পড়া না পারলে কি, ওর অনেক বুদ্ধি, এর লিগে আমি ওর নাম রাখবার ফালুদা চাইছিলাম। ঠিক বলেছেন, ফেলুদা হলে তাও রহস্য সমাধান করতো, আপনার ছেলে তো কোনো কাজেরই না। তাইলে স্যার এখন কোনো উপায় নাই, আমার পোলাটারে কি পড়ালেখা শিখাইতে পারুম না? বাড়িতে গিয়ে ওর ওয়াইফাই বন্ধ করে দিন, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। স্যার স্যার, ওয়াইফাই বন্ধ করুন যাবো না, ওয়াইফাই বন্ধ করলে আমার পোলা মিসিং পার্সন হয়ে যাবো, পরে আমার। এবার যদি পরীক্ষায় না পাশ করে তাহলে স্কুলে না পাঠিয়ে সরাসরি নাট্যদলে পাঠিয়ে দিলেই হয়। ঠিক আছে স্যার, তাইলে সামনের সপ্তাহে নাট্যমঞ্চেই দেখা হইব।